Fire! Three, two, one.
বেলডাঙা থানার শোরুলিয়া গেটপাড়ায় আটটি সকেট বোমার ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি গোটা এলাকা জুড়ে। জমির পাশে আলের ধারে আটটি সকেট বোমা পড়েছিল। বাচ্চারা খেলা করার সময় ওই সকেট বোমাগুলি নিয়ে বাড়ি চলে আসে। তারপর বাড়ির লোকজন দেখতে পেয়ে তড়িঘড়ি বোমাগুলিকে ফাঁকা স্থানের মধ্যে রেখে দেয় এবং পুলিশকে খবর দেয়। পুলিশ এসে বোমাগুলি নিজের আয়ত্তে রেখে বোম স্কোয়াডকে খবর দিলে বোম স্কোয়াড বোমাগুলি নিষ্ক্রিয় করেন।
এখানে ধরেন আট পিস সকেট পাওয়া গেছিলো।
হুম
এখান থেকে তিন চারটে বাড়ির পরে ওই ধানের আইলের ভুঁয়ে পাওয়া গেছিলো। আর একটা আমাদের এখানকার বাচ্চা ছেলে সে গেছিলো, সে আট পিস সকেট মানে ক্যারিতে করে ভরে নিয়ে এসেছিলো।
হুম
দিয়ে তারপরে আমার ছেলেকে ডাকে, সে বাচ্চা ছেলে সাত বছর বয়স, তাকে দিয়ে আবার চারটে ভাগ দেয়। হ্যাঁ, ওকে চারটে দিচ্ছে, আমাকে চারটে দিচ্ছে। হ্যাঁ, চারটে চারটে করে দুজন ভাগ করে নিয়েছে। চার পিস সকেট নিয়ে আমার ঘরে চলে গেছিলো আমার ছেলে।
হুম
হ্যাঁ, আমার বড় ছেলে শুয়েছিল, ও বলছে ইয়া কোথায় কোথায় পেলি তুই? হ্যাঁ, বললো না একটা ছেলে দিল। দিয়ে ও কিন্তু চার পিস নিয়ে আবার বাইরে বাইক করে ফেলে দিয়েছে।
হুম।
হ্যাঁ, তারপর আমি মেম্বারকে ফোন করলাম যে এখানে পুলিশের প্রশাসনের ব্যবস্থা করা হোক। হ্যাঁ, এখানে বোমা পাওয়া গেছে।
ওই বাচ্চারা আপনার ছেলেকে যে দিয়েছিল, ও বাচ্চা বোমা কোথায় পেলেন?
ওখানে ওই আইলে ওইখানে খেলা খেলছিল, ঘাস কাটে, ধানের আইলে ঘাস কাটতে যে পেয়েছিল, বাচ্চা ছেলে পাঁচ বছর বয়স,
ধানের আইলে পেয়েছিল, ধানের আইলে।
হুম
লোহা টাইপের সেটাই ভেবে নিয়ে এসেছিলো। হ্যাঁ, ওরা তো আর চিনে না, চিনলে আর নিয়ে আসতো না, ক্যারিতে ভরে নিয়ে এসেছিলো।
হুম।
হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে আছেন যে বোমা পাওয়া গেল, কতটা ভ- ভয়ের মধ্যে আছো?
আতঙ্কের, হ্যাঁ ভয় তো করছে ছেলেরা, এখনও ভয় করছে।
এর আগে কখনো হয়েছিল এরকম যে বোমা রেখে গিয়েছিল মাঠে?
না, এখানে কোনো ওখানে পাওয়া যায়নি, এখানে প্রথম পাওয়া গেল এখানটায়।
এরপর
কারা কারা রেখে গেছে বলে কিছু মনে করছেন যে কেউ?
কারা রেখে গেছে এটা বলা যাচ্ছে না।
সন্দেহ।
হ্যাঁ, ওটা বলতে পারছি না, কিন্তু বাচ্চা ছেলেরা তুলে নিয়ে এসেছিলো।
আপনার নাম?
আমার নাম আমিনুল শেখ।
বোমটা কোথায় পাওয়া গিয়েছিল? বোমটা বোমটা কোথায় পাওয়া গিয়েছিল?
হ্যাঁ, বোমটা পাওয়া গেছিলো এই তিনটি বাড়ির পাশে, সরুলিয়া গেটপাড়া, ভাংলার ধারে।
মানে কি কোন গ্রাম?